এসডিও ফোন তুললেন না, এসডিও ফোন তুললেন না, তাই তো?
দেখা দেখি নেই বাবা, যাবো বলেছি যাবো, তাতে প্রাণ দিলে দেবো, দেখবো কে আটকায়।
এসডিও ফোন তুললেন না, ডিএম কোনো রেসপন্সিবিলিটি নেই ওনার। বাস, এবার আমাদের কি করা উচিত? একজন সনাতনীর কি করা উচিত?
বাবা আমরা যাবো বলেছি যাবো, তাহলে চলেন।
হ্যাঁ, অবশ্যই যাব।
কে আটকাবে? চলেন তো, কে আটকাবে?
যে বাচ্চাগুলোকে দেখতে হবে আমাদেরকে, হ্যাঁ অবশ্যই যাব, যেতেই হবে আমাদের।
প্রাণ দেবো, প্রাণ। আপনারা নেবেন? কেউ আছেন প্রাণ নেবেন? কেউ আছেন আপনারা প্রাণ নেবেন? যেভাবে ধুলিয়ানে নিয়েছেন নেবেন?
ওনারাই প্রাণ নেবে।
কেউ আছেন এখানে? কেউ আছেন? সনাতনী প্রাণ দেওয়ার জন্য তৈরি। আপনাদের অত্যাচারের সামনে সনাতনীরা প্রাণ দিতে ইচ্ছুক। আপনাদের মধ্যে কেউ আছেন প্রাণ নেবেন? আসুন, আমি দেবো প্রথম। কে নেবেন? আসুন, দেখি কার শক্তি আছে, আসুন।
যত বাধা তত জয়। এই যে বাধা যদি আজকে না দিত তাহলে এত কিছু কেউ জানতো না। বাধা দিয়ে এরা আরো কি করছে, আরো প্রচার করছে। দেখো দেখো আমরা অত্যাচার করি আর এরা সইতে পারে না বলে দেখো কি করছে। সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ, সারা পৃথিবী আজকে জানবে যে আমরা অত্যাচার করি আর অত্যাচার সইতে পারে না। দেখো দেখো আমাদের অত্যাচারের ছবি দেখো দেখো, আমরা সবাই দাঁড়িয়ে আছি সাধুর সামনে, আমরা সবাই ব্যারিকেড হয়ে দাঁড়িয়ে থাকি। যে সৎ কর্ম করে, সৎ পথ দেখায়, তার সামনে আমরা ব্যারিকেড হয়ে দাঁড়িয়ে থাকি।
যদি
এখানে ফল আছে, হ্যাঁ
এই বস্তাটা একজন নিয়ে নেবে কাঁধে, হ্যাঁ কাঁধে তুলে নেবে।
ও বলে না বস্তাটা।
বাবা আপনি কাউকে দিয়ে দেন,
আমাদের যেতে দিন,
আরে
আমাদের যেতে দিন, যেতে দিন, যেতে দিন, আপনাদের যেতে দিতে হবে, আপনাদের যেতে দিতে হবে, আপনাদের যেতে দিতে হবে।
আমাদের যেতে দিন, আমাদের যেতে দিন। দাঁড়ান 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 দাঁড়ান, কথা শুনুন, কথা শুনুন।
আপনার না যেতে দেবো, কিন্তু পারমিশন হতে দেন আগে।
কেন যেতে দেবেন না? কেন দেবেন না? কিসের পারমিশন?
পারমিশন কতক্ষণ হয়?
কিসের পারমিশন?
কতক্ষণ হবে পারমিশন?
কতক্ষণে পারমিশন হয়?
কিসের পারমিশন?
কতক্ষণে পারমিশন?
কতক্ষণ ধরে
কিসের
কতক্ষণে হয়?
দাঁড়াই?
পারমিশন?
কোনো রকম রেসপন্সিবিলিটি নেই ওনার, কোনো রেসপন্সিবিলিটি নেই।
কিসের পারমিশন? কিসের পারমিশন?
এসডিও সাহেব বলে পেয়েছেন আপনাকে কিভাবে
আচ্ছা কি বলেছেন?
হ্যাঁ, কি বলেছেন?
আমরা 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 দিয়েছি কিনা?
কি বলেছেন?
আমরা মেলটা করেছি কিনা?
করেছেন তো, তাহলে ওরা রিপ্লাই দেবে আপনাকে, একটু ওয়েট করুন তাহলে।
তারপরে তারপর রিপ্লাই কবে দেবে? কবে দেবে?
রিপ্লাই কি কালকে দেবে নাকি? ওয়েট করুন না,
কবে দেবে রিপ্লাই? আমাদের ফলগুলো শুকিয়ে যাচ্ছে, বাচ্চাদের খাবার দেবো।
শুনুন, আপনারা
বাবাজি,
হ্যাঁ বলুন, আপনি বলুন।
সনাতনীদের এইভাবে করতে পারেন না।
আপনাকে আমি আগেই ফোন করেছিলাম, ঠিক আছে, যাতে প্রসিডিওর কি জানার জন্য।
হ্যাঁ,
যাই হোক, আপনি ফোন ধরেননি, হয়তো তার জন্য আমরা দেরি হচ্ছে, কিন্তু এসডিও সাহেব তো নিজে বলে গেছেন,
আপনি ফোন শুনুন শুনুন
হ্যাঁ
এসডিও সাহেব নিজে বলে গেছেন প্রসিডিওর যেটা আছে প্রসিডিওর অনুযায়ী করুন।
শুনুন শুনুন, আমার কথা বলতে দিন, আমার কথা বলতে দিন। আচ্ছা, এটা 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 করলেন কবে থেকে? কবে থেকে হলো? কেন হলো?
একটু না, এটা আপনার জন্য নয়,
কিসের জন্য হলো? এটা আমার জন্য হয়েছে, এটা আমার জন্য হয়েছে। আপনারা আমাদের জন্য, আমার জন্য করেছেন, তা না হলে এটা না, একদম না।
আপনার জন্য নয়, এটা নর্মাল প্রসিডিওর আছে বাবাজি।
আমি কালকের থেকে দেখছি, কালকের থেকে বারবার অসংখ্যবার ওখানকার আইসি ফোন করছে, যেখানে আমি প্রোগ্রাম করছি সেখানকার আইসি ফোন করছে, তারপর আপনার ফোন অসংখ্যবার এসেছে, বারবার এসেছে। কি করে আপনি জানলেন? কি করে জানলেন আমি এলাম? কি করে জানলেন?
আপনাদের উদ্দেশ্যকে সনাতনীদের আটকানো,
কি করে জানলেন? আমরা সব বুঝতে পারি বাবা।
No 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 no
আপনাদের উদ্দেশ্যটা কি?
একজন সাধু মানুষ, একজন সাধু মানুষ কি আপনি এত বোকা ভাবছেন?
উদ্দেশ্য কি?
no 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 no, তা নয়, আপনি প্রসিডিওর অনুযায়ী করেছেন, করুন।
তাহলে তাহলে না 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 না, আপনারা এটা অন্যায়, এটা অন্যায়, এটা
দেখুন, আপনাদের যেতে দিতে হবে,
আরে
অমানবিক।
আপনাদের যেতে দিতে
এত
যেতে দিব আপনাকে,
হবে।
অমানবিক হতে পারেন না আপনারা,
কিন্তু যখন
তাহলে কেন এত
এত অমানবিক হতে পারেন না আপনারা।
আমরা যেতে দিব।
বৈষম্যতা? কেন
আমি বলছি না, আমি আটকাচ্ছি না আপনাকে,
আপনারা যে বর্দিটা পরেছেন না, এর সম্মান রক্ষা করুন একজন সাধুকে।
বৈষম্যতা? কেন কেন বৈষম্যতা?
As a law
কেন বৈষম্যতা
আমরা আটকাচ্ছি না আপনাকে।
abiding people আপনি আশা করি আমাদের এই
আপনারা আটকাচ্ছেন?
না না, আমি
ল অ্যান্ড অর্ডার যাতে
আরে আপনাকে
সব বুঝতে পারলাম,
ব্রেক হয় এরকম
প্রসিজার থ্রু প্রসিজার
সব বুঝতে
কিছু করবেন না।
আসতে হবে তো,
হ্যাঁ,
এর আগে
পারলাম, কিন্তু এটা কখন হলো, কবে হলো,
প্রসিডিওরটা থ্রু করতে হবে কিভাবে?
প্রসিজার থ্রু প্রসিজার আসতে হবে তো, সবাই
কতক্ষণের জন্য হলো?
বলছি আমি
থ্রু প্রসিজার আসছে, শুধু
হ্যাঁ
এর আগেও দেখেছেন
আপনাকে আটকাচ্ছেন না আমরা।
হ্যাঁ, যেখানে ভেঙেছিল সেখানে কি করেছিলেন?
কিছুদিন আগে, 3-4 দিন আগে ভাঙচুর হয়ে গেছে, আমাদের উপর দিয়ে লোক চলে গেছে,
ব্যারিকেড ছিল? কি করছিলেন আপনারা? সনাতনীদের উপর অত্যাচার কি করেছেন? কি করেছেন?
ওখানে ঢুকে গেছে। তার ফলে
একটু ওখানে গিয়ে আমরা কি করতে পারি, কি করব ওখানে গিয়ে, কি কি করতে পারি আমরা?
আমি সেটা বলছি না, আমার কি করতে পারেন বা না পারেন আমি এটা বলছি না।
না না না, এই যে আমাকে যে যেতে দেওয়া হচ্ছে না, ব্যারিকেড করে দেওয়া হয়েছে, একজন সাধুকে আটকে দেওয়া হয়েছে, তার ভক্তদের সঙ্গে দেখা করতে দেওয়া হবে না।
মানবিক হন, মানবিক হন।
ওখানে গিয়ে আমরা কি করতে পারি, কি হবে ওখানে গিয়ে?
আমরা পারমিশন যখনই পেয়ে যাব
আপনারা চলুন, আপনারা চলুন, আপনারা চলুন।
শুধুমাত্র ফর্মালিটি মেনটেন করবেন না, শুধুমাত্র ফর্মালিটি মেনটেন করবেন না, মানবিক বোধ রাখুন,
না মহারাজ, আমি বলছি আপনাকে
একটু একটু
মানবিক বোধটা রাখুন।
এসডিও সাহেব ক্লিয়ারলি
মহারাজ একটু একটু
হ্যাঁ বলেছেন, উনি
বলেছেন না কি কি করছেন? হ্যাঁ,
আমরা পাগল হয়ে গেছি, পাগল
বলেছেন, উনি বলেছেন, উনি বলেছেন, উনি
একটু দাঁড়ান, একটু হ্যাঁ
হয়ে গেছি, পাগল হয়ে গেছি,
রেসপন্স করবেন।
হ্যাঁ, তাহলে
আপনি সাধু মানুষ
কখন রেসপন্স করবেন উনি?
পাগল হয়ে গেছি,
মহারাজ, সাধু মানুষ
কখন উনি
পাগল হয়ে গেছি,
আপনি, আপনাকে
ফলগুলো যখন শুকিয়ে যাবে
না না, আপনি অবশ্যই
পাগল হয়ে গেছি,
তখন রেসপন্স করবেন?
দিয়ে দেবেন, অবশ্যই দিয়ে দেবেন, কিন্তু যখন পারমিশন পেয়ে যাবেন তখন এটা নর্মাল
পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি। আপনাদের
পারমিশন, পারমিশন
প্রসিজার, একজন
সিস্টেম দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আপনি যদি এক মিনিট, আপনি বলবেন, আপনি যদি বলেন হ্যাঁ পারমিশন পাবেন, কারণ আপনি একজন যে কাজ করবেন।
চেম্বার্স অফ কমার্সে ওরা এসেছেন, ওরা তো দাঁড়িয়ে আছে, ওদের তো পারমিশন হয়নি।
আচ্ছা,
কার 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 পারমিশন হয়?
চেম্বার্স অফ কমার্স
কার পারমিশন হয়?
তাহলে কতক্ষণ থাকতে হবে আপনি বলুন?
ওরা ডিএম ডেকে আসবেন, ওরা তো অ্যাপ্লিকেশন দিয়ে আসবেন।
না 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 না, ওটা কথা নয়।
কতক্ষণ থাকতে হবে আপনি বলুন,
আপনি বলতে পারবেন পারমিশন
আমরা
বলুন কতক্ষণ
হবে?
এক্স্যাক্টলি বলতে পারবো না।
থাকতে হবে?
আপনি বলতে পারবেন পারমিশন
হ্যাঁ,
তাহলে আপনি কিছু জানেন না,
হবে?
এসডিও সাথে কথা হয়েছে ওনার, এসডিও সাথে কথা হয়েছে ওনার।
আপনি কিছু জানেন না, আপনি কিছু জানেন না।
বাবাজি বাবাজি এত রাগলে হবে না বাবাজি,
এসডিও বলেছেন যা ততটুকু
আপনি
শুনুন
আমরা করেছি।
শুধু আটকাতে জানেন,
আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে
বাবাজি,
আপনি শুধু আটকাতে জানেন,
বলেন।
বাবাজি আপনি সন্ন্যাসী লোক, এত এত উত্তেজিত হবেন না।
আপনি শুধু আটকাতে জানেন, আপনি শুধু আটকাতে জানেন।
যেটা নির্দেশ আছে,
সন্ন্যাসীর সত্তাটাই নষ্ট করে ফেলেছেন আপনারা। এরকম তো চলে না, এরকম চলে না, এরকম চলে না।
যেটা শুনুন, যেটা নিয়ম আছে নিয়ম অনুযায়ী করতে হবে। আমরা তো অলরেডি বলেছি, বাবাজিকে জানিয়েছি আমি, যতক্ষণ ধরুন আসছে যতক্ষণ ওদের এইটার তো কোনো মানে হয় না, এটা কি বলা যায়?
হ্যাঁ ঠিক আছে, আপনি বলুন না কতক্ষণ থাকতে হবে, বলুন, আমরা থাকছি। হ্যাঁ, যতক্ষণ মানে কতক্ষণ, যতক্ষণ মানে কতক্ষণ? দেখুন, আপনাকে একটা সিস্টেমের মধ্যে চলতে হবে।
আপনাকে যদি এখনই আসে
আপনি
একজন,
এখনই হবে।
যদি বলেন যে এখনই
আপনারা কথা বলুন,
হ্যাঁ আমি বসে থাকবো, বলুন, বলুন, বসে থাকবো, বলুন, হ্যাঁ
পারমিশন পাবেন আপনি, তাহলে আমরা বসে থাকবো, বসে থাকবো। ফলগুলো শুকিয়ে যাক, সবকিছু হয়ে যাক, আপনারা বলুন হ্যাঁ আপনার পারমিশন পাবেন।
বলুন।
আপনারা কথা বলুন না।
জানিয়েছি, আমরা মেল করেছি ডিএমকে, কিন্তু উনি কোনো রেসপন্স দেননি। উনি এসডিও বললেন আমি এখনই ওনাকে ফোন করে দিচ্ছি, এসডিও এখন ফোন ধরছেন না। আমরা ভেতরে যাব, এটা আমাদের সহজ কথা, আমরা আমাদের ভক্তদের দেখব, অসহায় মানুষ তার পাশে দাঁড়ানো উচিত, সেখানে আমরা যাব, অতএব আমাদেরকে ছেড়ে দিন। দেখুন, আমরা আবেদন জানানোর পর এসডিও বললেন যে আপনাকে এখনই রেসপন্স করবেন, কিন্তু এই পর্যন্ত উনি কিছু করেননি। এমনকি যে এসডিও তার নাম্বারটাও আমাদের কাছে আছে, তিনিও ফোনটা রিসিভ করছেন না। ঠিক আছে, এমন এমন মুহূর্তে আমরা চেষ্টা করছি ভেতরে যাওয়ার জন্য, এনারা বলছে না, যতক্ষণ অনুমতি না হয় ততক্ষণ পর্যন্ত আপনাদের ভেতরে যাওয়ার অনুমতি নাই। তাহলে এবার ভাবুন, আমাদের অনুমতি, আমাদের ভক্তের কাছে যাওয়ার জন্য যদি কারুর কাছে অনুমতি নিতে হয়, সেটা পশ্চিমবঙ্গের কাছে সাধুর একটা লজ্জা, সাধু সমাজের লজ্জা।
খুব।
তারা একাধিক ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন। তারা বলছেন প্রায় ঘন্টাখানেকেরও বেশি সময় ধরে তারা অনুমতির জন্য অপেক্ষা করছেন, এখনো অবধি অনুমতি পাওয়া যায়নি, কিন্তু তারা এই শরণার্থী শিবিরে যাবেন, যারা হিন্দু শরণার্থীরা রয়েছেন তাদের পাশে দাঁড়াবেন। আর এই সবটা মিলেই কিন্তু জটিলতা তৈরি হয়েছে। একদিকে পুলিশের তরফ থেকে ব্যারিকেড করে এখানে রাখা হয়েছে যাতে কোনোভাবেই অনুমতি ছাড়া কেউ যেতে না পারেন। অন্যদিকে দাঁড়িয়ে hiranmoy মহারাজরা তারা এখানে অপেক্ষা করছেন দীর্ঘ একটা সময় ধরে। এবং দেখতে পাচ্ছি কারুর হাতে ফল, কারুর হাতে হরলিক্স বা এই জাতীয় যে ত্রাণ সামগ্রী, সেই ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু এখানে অপেক্ষা করছেন hiranmoy প্রভুরা।
সীমা পেরিয়ে গেলেই তো রাগ হয়, সীমা যখন পেরিয়ে যায় তখন রাগ হয়।
এটা হবেই,
ক্রোধ ভক্তা দেশি জানে যে ক্রোধ কখন করবে, যখন সমাজের উপর অত্যাচার হবে, ধর্মের উপর অত্যাচার হবে, যখন পাপ এসে দাঁড়াবে পুণ্যের কাছে, তখন যদি আমি মেন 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 করি তাহলে চলবে? তখন বিড়ালের বাচ্চা হয়ে গেলে চলবে? তখন সিংহের মতন গর্জন করে উঠতে হবে।
একদম একদম।
কত অমানবিক হলে এরকম হয়। জানে যে hiranmoy goswami যদি আসে তাহলে এখানে উনি দাঙ্গা করতে আসবেন না, উনি দাঙ্গা নেভানোর দলে, উনি কখনো দাঙ্গা করতে আসেন না। এটা সবাই জানে, সবাই সবাই জানে। ডিএম সাহেবও জানেন ভালো করে, সবাই জানে যে এখানে যে উনি কোনো দাঙ্গা করতে আসেনি। তবে যে আপনাদের সামনে যে এই যে বাধাটা এসে যে দিলেন না, এতে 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 এক পক্ষ কিসের জন্য ঘর হারালো পশ্চিমবঙ্গের মানুষ?
ওগুলো নয় বাবা,
পশ্চিমবঙ্গের হিন্দু ঘর হারা হয়েছে একটা এইটুকু বাচ্চাকে কোলে করে নিয়ে এসে, বাচ্চার বয়স তখন 3-4 দিনের ছিল। হ্যাঁ, কি অমানবিক! হায় হায় হায়, আমরা কোন পশ্চিমবাংলায় বাস করছি? এ লজ্জা, এ বড় লজ্জা।
স্টাইলে
আচ্ছা, ওনারা দেখুক না আমাদের কি অস্ত্র আছে। আমাদের অস্ত্র এই যে নাম, হরির নাম, মুখে সত্য কথা, এটা আমাদের অস্ত্র। আর এই সত্য কথা যে অস্ত্রটা না, এই অস্ত্র দেখেই মিথ্যাবাদীরা, মিথ্যার দলেরা, অধর্মের দলেরা ভয় পায়। তাই ভয় পায় বলে
ত্রাণ এভাবে বাইরে পড়ে রয়েছে।
দেখুন কেমন বাইরে পড়ে আছে। ওনারা বললেন এখান থেকে আমরা রিসিভ করতে পারি। আমরা কেন রিসিভ করাবো কারুর হাতে? কেন আমরা আমাদের ত্রাণ আমরা দেবো? আমরা যে যার জন্য নিয়ে এসেছি আমরা নিজের হাতে দেবো। আমাদের আপনজন, আমাদের স্বজন, আমার ভক্ত, ভক্ত গুরুদেবের হাত থেকে নেবে, এটাই নিয়ম। সেখানে এনারা বললেন আমরা এখান থেকে রিসিভ করব।
পুরো লাইভটা ঠিকঠাক আছে তো?
3 ঘন্টা দাঁড়ানোর পর অনুমতি আগেই দিয়ে দিলে এত কিছু হতো না, সারা পশ্চিমবঙ্গ জানতো না, সারা ভারতবর্ষ জানতো না, কিন্তু অনেক পরে অনুমতি পেলাম।
বসিয়ে দাও না, বসিয়ে দাও না।
এই ফুলগুলো সবাইকে দিয়ে দাও। এরকম আর কয়জন আছে সন্তান সম্ভবা? তিনজনকে নিয়ে আসো, আমি পয়সা দিয়ে দেবো, পরে কিনে নিবো, ঠিক আছে? এটা তোমার, ঠিক আছে? তোমার বাচ্চার আর তোমার জন্য। হ্যাঁ, আর আর কোনো আছে? আর তোমাদের মতন আরো আরো সন্তান সম্ভব মায়েদের নিয়ে ওরা যেন দিয়ে দেয়। হ্যাঁ বাবা, তোমরা একটু দেখো না বাবা, সবাই যেন ঠিক মতো পায়। আর এই দুটো মায়েদেরকে, হ্যাঁ দুটো মায়েদেরকে হরলিক্স কিনে খালি দেবে। আর দুটো মা যারা যারা ওই পেটে বাচ্চা আছে তাদেরকে 500-500 টাকা করে দিয়েছি, ওরা ওই ওমেন হরলিক্স কিনে নেবে। আর এটা হচ্ছে এই দুটো বাচ্চার জন্য ওই হরলিক্স কিনতে হবে, বুঝলে? তোমাদের দুজনে হরলিক্স কেনার পয়সা, হরলিক্স দিতে পারলাম না, সবাইকে দিয়ে ফেলেছি। ঠিক আছে, আর 100 টাকা লাগবে দাঁড়াও। না না, আর 100 টাকা দিই, কম হলে।
তারপর অবশেষে আপনি ত্রাণ নিয়ে যেতে পারলেন। যাদেরকে সাথে দেখা হলো তারা খুশি,
তারা খুশি। আমি এমন কয়েকজনকে দেখলাম যারা গর্ভবতী। আমি এই সংবাদটা জানতে পারিনি, সেই জন্য ওদের 500 টাকা করে হাতে দিলাম যে আমি ওমেন হরলিক্স কেনার জন্য বা ওরা একটু খাওয়া দাওয়া করবে ঠিক মতো, সেজন্য কয়েকজন গর্ভবতী মা। আর যে হিসাবটা করেছিলাম সেই হিসেবটা একটু ভুল হয়ে গেছিলো, এই জন্য তাদেরকে একটু মানে কেনার জন্য দিলাম যেন তারা কিনে নেয়।
আর্থিক সাহায্য করলেন তাই আর্থিক সাহায্য করেছেন। আর কি অভিযোগ দেখলেন? কথা হলো তো অনেকের সাথে,
না, এমনি কোনো আপাতত অভিযোগ বলতে তারা ঘর ছাড়া সেটা বারবার বলছেন, আমরা ঘর ছাড়া, আমরা বড় অসহায়, ঘর ছাড়া, এটা বলতে চাচ্ছি।
যেভাবে ঘর ছাড়া হতো
কেউ বলছে এখন ভালো আছি, এই শব্দটাও এই মুহূর্তে বললেন। ভালো আছি বলতে তারা, হ্যাঁ, তারা এখন ওই টেনশন নেই যে তাদের উপরে আবার অত্যাচার হবে, এই হয়তো এই জন্যই বারবার বলছে এখন ভালো আছি, কিন্তু ভালো ছিলাম না, আগুনে পুড়ে গেছে আমাদের সব।
ওখানকার তুলনায় ভয়টা নেই। কটা নাগাদ আপনি আসেন এবং কটা নাগাদ ঢুকতে দেওয়া হয়?
মোটামুটি 2.5-3 ঘন্টা পর ঢুকতে দেওয়া হয়।
2.5-3 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে।
হুম হুম
আপনার একেবারে শুধুমাত্র রেকর্ডের জন্য hiranmoy goswami maharaj, আপনার মানে মঠের নামটা যদি একটু বলে দেন।
hiranmoy goswami বিশ্ববিদ্যা ধাম ট্রাস্ট, আমাদের কোচবিহারে একটা শাখা আছে, বৃন্দাবনে আছেন।
একটা ভয়ঙ্কর একটা ছবি, যে ছবিটি আবার হবে না, এটা কেউ লিখিত দিক। এই ভয়ঙ্কর ছবিটি আবার উদ্বাস্তু হবে না, আমার পশ্চিমবঙ্গের কোনো হিন্দু আবার নিজের ঘর ছেড়ে পালাতে হবে না, এমন কেউ লিখিত দিক যদি না দিতে পারে, তাহলে এমন একটা শাসনের দরকার যেখানে আমরা নিরাপদ থাকব। রাষ্ট্রপতি শাসনের দাবি করছি।